धूप में निकला न करो रूप की रानी, धूप में निकला न करो रूप की रानी, कहीं गोरा रंग काला न पड़ जाए। मस्त मस्त आंखों से छलकाओ ना मदिरा, टडंग टडंग टडंग, हाँ मस्त मस्त आंखों से छलकाओ ना मदिरा, मधुशाला में ताला ना पड़ जाए। धूप में निकला न करो रूप की रानी, गोरा रंग काला ना पड़ যায়। এটা হচ্ছে বৌদির উদ্দেশ্যে করা গান, সেটা তোমরা সবাই বুঝতে পেরে গেছো। এবার বৌদি গান করছে, ধূপ হো या छाँव सजन मैं तो आऊंगी, धूप हो या छाँव सजन मैं तो आऊंगी, तुमसे मिलने आग से भी चल के जाऊंगी, एक पल भी तन्हा तुम्हें छोड़ दूं कैसे, टडंग टडंग टडंग, हाँ एक पल भी तन्हा तुम्हें छोड़ दूं कैसे, किसी सौतन से पाला ना पड़ जाए। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বেচু সরি বেচু বলছে আমি মুখ খুলুম না, বেচু বলছে আমি মুখ খুলুম না। আবার বেচু বৌদিকে বলছে তুমি একটুখানি টুস করে দিয়ে দাও না, টুস করে একটু দিয়ে দাও না, আমি কিছু বলুম না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওর টপিক নন আদার দেন আমাদের বৌদি। বৌদি না থাকলে আমাদের কন্টেন্টের যে কি হতো আমি শুধু তাই ভাবি। বৌদি মাঝে মধ্যে আমাদেরকে এরকম করে, নে তোরা ভিডিও কর, নে আমি কন্টেন্ট দিলাম ভিডিও কর। না বৌদি বলার আগেই আমি বলছি, বৌদি সেদিন বলেছিল না বাবা আমার মতন একটা ছোট্ট ক্রিয়েটারকে নিয়ে কত মানুষ ইনকাম করছে। হ্যাঁ সত্যি সত্যি অনেক মানুষ আমরা ইনকাম করছি, কি করব বলো? তুমি আমাদের বেচুর ঘাড়ের ওপরে বসে রয়েছো, ঘরের মধ্যে বসে রয়েছো, তোমাকে নিয়ে না বললে তো হবে না। আর আমি তো স্পেশালি চাই না তোমাকে ইগনোর করতে, আমি চাই সবাই তোমাকে নিয়ে চর্চা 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 করুক, আমি ভীষণ পরিমাণে চাই। হুম আচ্ছা যাই হোক, এইবার এই যে এই গানটা একদম মানে অ্যাপ্রোপ্রিয়েট না। বৌদি আজকে যেই পাঁচ মিনিটের একটা ভিডিও দিয়েছে সেখানে বৌদির যা বক্তব্য তাতে করে আমি যেই গানটা করলাম সেটা একদম অ্যাপ্রোপ্রিয়েট না। ইয়েস I know, আমি জানি।
তো বৌদির আজকে ভিডিও করাতে একদম চনমনে ভাব নেই, যেখানে কিনা বৌদি সবসময় <laughs> সামনের দুটো দাঁত কাঠবিড়ালির মতন একটু ছোট, একটু বড়, একটু বড় তুলনামূলক, দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগে হাসলে পরে, ঠিক আছে? তো কি কি সুন্দর মজা করে করে কথা বলে না ভিডিওতে, বেশ এইটুকুটা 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 এরকম করে বলে, আমার তো খুব ভালো লাগে। কিন্তু আজকের ভিডিওতে কিন্তু বৌদির মজা করার ইচ্ছেটা কিন্তু ছিল না, মজা করার যে একটা ভাব সেটা কিন্তু উধাও ছিল। হোয়াই, কেন বৌদির এরকম কেন হলো বৌদি? হুম, আমার ভালো লাগে না, তুমি কত সুন্দর এরকম করে হেসে হেসে যে ভিডিও করো, আর তুমি হাসো কত সুন্দর স্মার্ট ভাবে। বলছি কি বেচুকে একটুখানি হাসি শিখিয়ে দিও না, বেচুর এই হাসি একদম ভালো লাগে না, মানে মানুষের ভালো লাগে না, মানুষের ভালো লাগে, কিন্তু সেটা কি হিসাবে ভালো লাগে বলো তো? সেটা খিল্লি হিসাবে, বাবা কিভাবে হাসে এরকম, তুমি কি সুন্দর হাসো, এই যে এরকমভাবে, মানে ছেলেরা যেভাবে স্মার্টলি হাসে সেরকমটা শিখিয়ে দিও তো। শুধু ভুঁড়ি কমালে চলবে? শুধু ভুঁড়ি কমালে চলবে না তো। বাই the way বৌদি, বেচুর কিন্তু ভুঁড়ির সাথে সাথে দেহের মাংস পর্যন্ত শুকিয়ে একদম সরুটি হয়ে গেছে, বুঝতে পারছো তো? সরুটি হয়ে গেছে, ওটা একেবারেই খারাপ লাগছে। তারপরে বেচুর মা, হুম, বেচুর মায়ের ব্লাউজ খাপাতে হচ্ছে, তোমার নজর কোন দিকে থাকে? হুম, নিজের নিজের পাতলি কামারিয়া মরে, শুধু নিজের পাতলি কামার, কি করে পেট কমাতে হবে, মানুষকে শুধু সেই সেইগুলো জ্ঞান দিচ্ছ, মানে ওটাকে জ্ঞান না, সাজেস্ট করছো, সাজেস্ট করছো। হুম, আর তোমার পরম বন্ধু যে কিনা তোমাকে এডিটিং শিখিয়েছে, যার সাথে কথা বলতে কিনা তোমার খুব ভাল লাগে, হ্যাঁ তুমি এখনও বলছো, আগেও বলেছিলে, ভবিষ্যতেও বলবে, তো তার মায়ের এত শরীর খারাপ যে ব্লাউজ খাপিয়ে খাপিয়ে পড়তে হচ্ছে, তুমি তাকে কিছু বলছো না, তাকে কোনো ফ্রিতে অ্যাডভাইস দিচ্ছ না, তোমাকে এডিটিং শিখিয়ে দিল, তার পরিবর্তে তুমি তো এইটুকু ঋণ শোধ করতেই পারো, তাই না? এইটুকু তো করতেই পারো, করছো না? তুমি দেখছো না? তুমি তোমার বন্ধুর ভিডিও দেখছো না? বন্ধুটা শুকিয়ে যাচ্ছে, হুম, দাড়ির তলায় চাপা পড়ে যাচ্ছে, তোমার বন্ধু দাড়ির তলায় চাপা পড়ে যাচ্ছে, তার তো, আর তোমার বন্ধুর মা একদম মানে কি বলবো, একদম হ্যাঙ্গার হয়ে যাচ্ছে। ওদিকটা একটুখানি দেখো, এগুলো কিন্তু ঠিক দেখা যাচ্ছে না। তো যাই হোক, বৌদির মধ্যে সেই চনমনে ফুর্তিলা ভাবটা আজকের ভিডিওতে কিন্তু ছিল না। কেন ছিল না? কেন ছিল না তোমরা বলো। অনেকেই তোমরা আন্দাজ করে বৌদির কমেন্ট বক্সে দিয়ে এসেছো, মানে বলে এসেছো, সেটা দেখে আমি বললাম হ্যাঁ তো, হ্যাঁ এই কারণটাও হতে পারে, হ্যাঁ ঠিক তো। আর সেই কারণটা কি, যেটা দর্শকরা অনুমান করে বলে এসেছে কমেন্ট বক্সে, সেই কারণটা হলো, এদিকে বেচুও অশৌচ পালন করছে, আর ওদিকে ওই অশৌচের প্রভাবেই বৌদি আমাদেরকে ফ্রুট ফেসিয়াল দেখাবে বলে আর সেটাকে ফ্রুটফুল করতে পারলো না। এটাই নাকি কারণ। এটা সবার অনু সবাই অনুমান করছে, ঠিক আছে, এটা সবাই অনুমান করছে। কালকে দেখি বা আজকে রাত্রেবেলার মধ্যে দেখি বৌদির দেওর, সৎ দেওর আসে কিনা, সে আবার কোনো কিছু ফাঁস ঠাস করবে। হুম, এই এই কথাটা শুনেই ঢেঁড়স বলবে কি, সবকা ম্যাহি করু, হ্যাঁ তু হি কর, তু হি নৌকার হ্যাঁ, সিআইডি বাহিনী তু হি নৌকার হ্যাঁ, तो तू कौन, तू नहीं करेगा तो कौन करेगा, <laughs> तू ही तो करता आया रहा आ रहा है। By the way congratulation for your monetization. হ্যাঁ, তো এই যে ফ্রুট ফেসিয়াল করবে বলেছিল বৌদি, দেখাবে আমাদেরকে কিভাবে ফ্রুট ফেসিয়াল করতে হয়, তো সেটা আর দেখাতে পারলো না। আর তার কারণ হিসেবে কি বলল, তার কারণ হিসেবে বলল ফেসিয়াল যে করবে তার জন্য ফেসটা তো লাগবে, আর সেই ফেসটা হচ্ছে বৌদির নিজেরই ফেস, যেখানে কিনা ফেসিয়ালটাকে অ্যাপ্লাই করবে। তো তার ফেসে কিছু সমস্যা হচ্ছে, ডার্কেন্স চলে আসছে, ডার্কনেস চলে আসছে, ঠিক আছে। আর সেটা কিসের জন্য? হেয়ার কালার করার জন্য। বৌদি তুমি ভেরি রিসেন্ট কবে হেয়ার কালারটা ঠিক করেছো? না মানে যবে থেকে তোমাকে সিক্রেট রুমে দেখছি তবে থেকে কিন্তু তোমাকে এই কালারেই দেখছি, যবে থেকে সিক্রেট রুমে দেখছি তবে থেকে এই কালারেই দেখছি। তুমি নতুন করে কালার করতে গেছো বা তোমার চুলের মধ্যে যে একটা চমক এসেছে নতুন কালার করলে সেটা কিন্তু অবশ্যই ভিজিবল হবে। হুম, তো তোমার চুলে নতুন কালার কিন্তু ভিজিবল নয়। হুম, তো হঠাৎ করে তোমার স্কিনে প্রবলেম দেখা শুরু করলো কি হিসেবে, কিসের জন্য শুরু করলো? কারণ তুমি এর মাঝে একটা দিনের জন্য কালার করনি। ওই যে বললাম কালার করলে অবশ্যই ভিজিবল হবে। তোমার চুল এরকমই দেখে আসছি যবে থেকে তোমাকে দেখেছি, তোমাকে ওই যে ও রাধে ওই সময় থেকে দেখছি। হ্যাঁ, এইবার মাঝখানে তুমি করেছো কিনা সেটা বলতে পারবো না, কিন্তু তুমি যেহেতু দেখাওনি তাই বলতে পারবো না, কিন্তু নতুন চুলের কালার করলে হঠাৎ করে চোখে পড়লে অবশ্যই বোঝা যাবে। তাহলে তোমার এই স্কিনের প্রবলেমটা কোথার থেকে আসলো, কোথার থেকে আসলো যে তুমি ফ্রুট ফেসিয়ালটা করতে পারছো না? আর তুমি দুটো কি কি বললে, দুটো কি করেছো, কি পিলগ্রিম না কি বললে, একটা দুটো পিলগ্রিম করেছো, তারপরে গিয়ে তোমার ওই স্কিনে কালো কালো ভাবটা গেছে। এ কি যে বলো বৌদি, এই তো সেদিন বললে আমার স্কিনে পিম্পল হচ্ছে। পিম্পল তো টিনেজারদের হয়, আমার কেন হচ্ছে? আমার তো ফর্টি, আমার তো চল্লিশ বছর বয়স। এরকম বলে বলে তুমি তোমার সৎ দেওরকে খোঁচা মারছিলে না? হ্যাঁ, তো হঠাৎ করে এরকম স্কিনে আবার ডার্কনেস কোথার থেকে আসলো? তাহলে এটা কি বয়সের কারণে হচ্ছে? মানে পিম্পল যদি টিনেজের টিনেজারদের হয়, সেটাকে উল্লেখ করে তুমি যদি খোঁচা মেরে বলতে পারো যে তোরা যা বলছিস চল্লিশ বছর, আমার চল্লিশ বছর নয়, হুম, কিন্তু এই যে স্কিনে স্পট পড়ছে এটা কিসের জন্য হচ্ছে তাহলে? এজিংয়ের কারণে? না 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 না, ওই যে আমার টিক্কি দুলছে। বৌদি বলছে যে এইবার যার হাতে চুলটা কালার করিয়েছে তার হাতটা বড্ড কাঁচা, নতুবা বৌদি কিন্তু ভালো মানের কালার করায় লরিয়াল। হ্যাঁ, দেখলে হবে খরচা আছে খরচা। এর আগে মনু হচ্ছে তোমার সমস্ত খরচ ওঠাতো, এখন এই চুলের পেছনে চুলের খরচাটা কে উঠাচ্ছে? কারণ বৌদির তো বাইরে গিয়ে ক্লায়েন্ট ধরে তারপরে তাকে ট্রেনিং দেওয়া, যোগা শেখানো, সেটা তো বন্ধ। তাহলে বৌদি এই যে চুলে কালার করছে বা এই যে পিলগ্রিম যাই যাই করছে না কেন, সেটা পিলগ্রিমই তো বললাম, আমি আমি এসব জীবনে জিন্দগিতে করি নাই, আমি জানিও না কি বলে না বলে। বলছে তিন হাজার টাকা করে দুটো নিয়েছে, তার মানে ছ হাজার টাকা। এটা কে দিয়েছে? কারণ বৌদির এখন সেই সামর্থ্য নেই যে বৌদি ছ হাজার টাকা দিয়ে করাবে, ঠিক আছে? আর বাদবাকি মনুর কাছে তো সব হিসাব পেয়েই গেছি যে আড়াইশো টাকার যোগা শেখাতো, ঠিক আছে? বৌদি একজনকেই শেখাতো কি মানে কি বলবো, ছোট্ট বাচ্চা ম্যাডামকে, বাচ্চা ম্যাডামকে যোগা শেখাতো, তার কাছ থেকে নাকি মাস গেলে আড়াইশো টাকা নিত। তো আড়াইশো টাকার বিনিময়ে তো ছ মাস কাজ করলেও তো একটা ওই যে ট্রিটমেন্ট নিল স্কিনের জন্য, তো সেটা নিতে পারবে না। তাহলে বৌদিকে হেল্প করলো কেডা? টাকা পয়সা দিয়া বৌদিকে হেল্প করলো কেডা? একটা কথা মনে পড়ছে, সঞ্জয় একটা ভিডিওতে বলেছিল যে তখনও এই বৌদির বিষয়টা পুরো এত ডিটেলসের সামনে আসেনি, হ্যাঁ, তখনই বলেছিল যে যা দেখলাম তাতে করে ওই মহিলার চুলের খরচ, চুলের উপরেই তো বেচুর খরচা চলে যাবে। তো তাই হচ্ছে নাকি? চুল, স্কিন, বাই the way বৌদি, তোমার ওই আগের স্কিন আর এখনের স্কিন একই কিন্তু দেখলাম, মানে এই দুদিন আগে যে ভিডিও করেছো আর এই যে আজকে ভিডিও করলে, ভিডিওটা দিলে, সেই দুটো স্কিনই কিন্তু একই রকম দেখলাম। এবার হয়তো আমার চোখে নেওয়া হয়েছে, আমি হয়তো দেখতে পাচ্ছি না, তাই না? আচ্ছা যাই হোক, বৌদির এই ডার্কনেসের বিষয়টা আমার পাল্লাতে পড়লো না, তার জন্য আমি বললাম যে এই হঠাৎ করে চুলের কালার করার গল্প কোথার থেকে আসলো। এইবার আসি এই যে ফ্রুট ফেসিয়াল কেন নিতে পারছে না। তা ফ্রুট ফেসিয়াল তো বৌদি মানে পুরো একেবারে কি বলে ওটাকে, হার্বাল, মানে প্রাকৃতিক। ফ্রুট ফেসিয়াল তো প্রাকৃতিক জিনিস হয়, তার মধ্যে তো কোনো কেমিক্যাল থাকে না। তাহলে তোমার স্কিনের যদি কোনো প্রবলেম হয়েও থাকে, আমি মেনে নিচ্ছি কোনো প্রবলেম হয়েছে, তাহলেও যদি তুমি ফ্রুট ফেসিয়াল করো তাতে তো তুমি ভালো রেজাল্ট পাবে, কারণ ফ্রুট ফেসিয়ালের মধ্যে তো কোনো কেমিক্যাল থাকবে না, যার যার কারণে তোমার স্কিনে এফেক্ট পড়ার বা রিয়াকশান হওয়ার ভয় থাকবে। তাহলে তুমি কেন করলে না? সবাই বলছে তোমার বন্ধুর অশৌচ অশৌচ চলছে, সেই কারণেই নাকি তুমি এই তোমার স্কিনের প্রবলেমের একটা বাহানা দিচ্ছ, স্কিনের প্রবলেমের একটা বাহানা দিচ্ছ, বাদবাকি তুমি পেছনে পেছনে অশৌচটা মানছো। ভেরি গুড, আমি তো বলবো, আমি অ্যাপ্রিসিয়েট করবো বৌদিকে যে তুমি মন থেকে, প্রাণ থেকে, অন্তর থেকে একদম বেচুর ফ্যামিলিকে নিজের ফ্যামিলি মেনে নিয়েছো। এরকমভাবে তখনই কেউ পালন করে যখন কেউ সেই বাড়িতে উপস্থিত থাকে অথবা সেই গোত্রের সঙ্গে এক হয়ে মিশে যায়, অর্থাৎ বিয়ে হয়ে যায়। কোনটা নাকি দুটোই? হ্যাঁ, তার বাড়িতে আছো নাকি তাকে বিয়ে করে তার বাড়িতে আছো, কোনটা? হ্যাঁ, যার জন্য তুমি এটা মানছো। অপরদিকে মিনার কিন্তু এখনো ডিভোর্স হয়নি, তার গোত্রটা কিন্তু এখনো আলাদা হয়নি, ঠিক আছে? তারপরেও মিনা কিন্তু এই সমস্ত কিছুই মানছে না। এটা হঠাৎ করে এই বিষয়টা উঠে এসেছে। তো আমি বলবো যে তাহলে তো যখন দিদা শাশুড়ি মারা গেল তখনও তো মিনা কিছু মানেনি, তাই না? তখনও মিনা কিছু মানেনি, ওই বাড়ির থেকে বেরিয়ে এসেছে। অ্যাকচুয়ালি মানুষের মনের ওপরে না কোনো রিচুয়ালস, কোনো বিধিনিষেধ কাজ করে না। আমি যদি মন থেকে একটা মানুষকে ভালোই না বাসি, তার সাথে আমার থাকতেই ইচ্ছা না করে, তাহলে সে যা মানছে সেটা মানতে ইচ্ছা করে না, আর মানেও না মানুষে। এবার এবার খুব পিতপিতানি বা খুব মানামান্তি, পিতপিতানি বলাটা ভুল হবে, খুব মানে যারা তারা কিন্তু এটা আবার মানে, খুব মানে যারা। আমি দেখেছি আমার দিদার বাড়িতে, মানে আমার মায়ের বাপের বাড়ি আর কি, লতায় পাতায় এত আত্মীয়, জীবনে তাদের মুখ দেখেনি, কিন্তু টপকালে পরে ফোন চলে আসতো, এ টপকে গেছে, ব্যাস এইবার অশৌচ মানা। এই সেই অশৌচ মানা না, একেবারে নিরামিষ খাওয়া দাওয়া করে সেই হচ্ছে তোমার কাঁচা কাচি সব এইরকম ভাবে মানতো। আর আমার দিদা বিশাল, আমার দিদা যেটা মানে সেটা মানা মানতি না, সেটা পিতপিতানি, ওটা হচ্ছে পিতপিতানি, ঠিক আছে? মানে পিরিয়ড হলে পরে যেখানে বসবো বসবো তিন দিন যেখানে বসবো সেই জায়গাটাও ধুয়ে নিতে হবে, এই রকম। আমার ভুলে ভবিষ্যতেও যদি আমার মা বাড়িতে থাকতে কোনোদিনও পিরিয়ড হয়ে গেছে, সাইকেল ঘুরিয়ে বাড়ি চলে এসেছি, ওখানে আমি থাকিনি। মারাত্মক মানামান্তি, যেটাকে বলে পিতপিতানি। হুম, এরকম হয়েছে রাস্তা থেকে কোনো গুরুদশাওয়ালা ব্যক্তি যাচ্ছে, যদি ছোঁয়াছান্তি, সে তোমার শীত হোক গ্রীষ্ম হোক বর্ষা হোক, যদি ছোঁয়াছানি পড়ে গেছে বাড়িতে এসে স্নান করতে হবে, এই রকম মানামান্তি, ঠিক আছে? যেটা কিনা আমার মায়ের মধ্যেও আছে, কিন্তু অতটা পরিমাণে না, অতটা পরিমাণে না, তবে আছে।
আমার এই শ্বশুরবাড়িতে সত্যি বলছি, যতটুকু না মানলে না ততটুকু মানা হয়, এক্সট্রা বাড়াবাড়ি। আমার শাশুড়ি মা কিন্তু আমার মায়ের থেকে বয়সে বড় অবভিয়াসলি, কিন্তু আমার শাশুড়ি মাকেও দেখেছি অতিরিক্ত বাড়াবাড়ি কখনো করে না, যেটা কিনা আমার ভীষণ ভালো লাগে, যেটা আমার সত্যিই ভালো লাগে। হসপিটাল থেকে এসে জামা কাপড় ছাড়া স্নান করা এটা জরুরি, এটার মধ্যে সাইন্টিফিক কারণ আছে, কারণ জীবাণু ঘুরে বেড়ায়, এটা মানামান্তি করা যায়, ঠিক আছে। কিন্তু বাদবাকি মানুষ এই যে পিরিয়ড টিরিয়ড নিয়ে এত মানামান্তি, আমার শাশুড়ি মা অত জ্বালাতন নেই বাবা, কোনো সময় আমাকে বলেনি, বলছে না ওটা একটা শারীরিক জিনিস, তুমি পয় পরিষ্কার থাকো তাহলেই হবে, ঠাকুর ধরবা না তাহলেই হবে, এইটুকু মানে। তো যেটা বলছিলাম আর কি, যে বউ অনেকেই বলছে যে বৌদি ওই বেচুর কোনো আত্মীয় মারা গেছে বলেই বৌদিও এইভাবে মানামান্তি করছে। যদি করে থাকে, আর কথা বলার ইয়েটাও আস্তে আস্তে, যে একটা শোক বাড়ি, শোক বাড়ি, শোকের বাড়ি যেরকম হয় ঠিক সেরকমভাবেই কথাবার্তা বলছে। এটা যদি হয়েই থাকে তাহলে তো বলবো বৌদি ঢল মে ঢল চুকি হ্যায়, একই ঢল মে ঢল চুকি হ্যায়, যেটা কিনা গুড সাইন, গুড সাইন। আমরা চাইবো বৌদি ওই ফ্যামিলিটাকে নিজের মতন করে নিক কি না নিক, সেইটা আমার দেখার দরকার নেই, বাচ্চাটাকে যেন মন থেকে ভালোবাসে, ব্যাস, আর কিচ্ছু চাই না। এই বাচ্চা নিয়ে কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়লো যেটা কিনা বেশ ইম্পর্টেন্ট, সেটা হলো ঢ্যাঁড়স একটা কথা বলেছিল যে ঢ্যাঁড়স তো রীতিমতন অভিশাপ দেয়, একটা ছেলে হয়ে ঢ্যাঁড়স অভিশাপ দেয় বেচুকে, যে বৌদিকে যদি বেচু বিয়ে করে বেচু কোনো দিন সুখী হবে না, হবে না, হবে না। বেচুকে অভিশাপ দিচ্ছিল সেই দিন লাস্ট ভিডিওটাতে ভিডিওটাতে I think. এইবার ঢ্যাঁড়স একটা কথা বলেছে যে যদি বেচুর সঙ্গে বৌদির বিয়ে হয়ে গিয়ে থাকে বা বিয়ে করবে করবে এরকম মনস্থির করে থাকে, তাহলে ইন ফিউচারে বৌদি যে তার আগের পক্ষের যে মেয়ে রয়েছে তাকে এই বাড়িতে আনবে না, তার কি গ্যারান্টি? আর তাকে আনার পরে খুব স্বাভাবিকভাবেই এই যে বেচুর যে ছেলে আছে তার প্রতি অ্যাটেনশনটা কম যাবে কি একেবারেই যাবে না বললেই হয়, এরকমটা হওয়ার সম্ভাবনা আছে কি না, এটা নিয়ে ঢ্যাঁড়স একটা বিষয় তুলেছিল, টপিক তুলেছিল, ঠিক আছে। তো আমি একটা কথাই বলবো এই বিষয়টা নিয়ে, যে <clears throat> যেই বৌদি দীর্ঘ আট বছর তার মেয়ে স্বামীকে পরিত্যাগ করে এসেছে, তার মধ্যে তার মেয়ের প্রতি আর কোনো টান আছে বলে আমার মনে হয় না। আমার মনে হয় না ওই মেয়ের প্রতি বৌদির আর কোনো টান আছে। হুম, আর যদি থেকেও থাকে, ভাই বেচু কি জিনিস আমরা সবাই জানি, যে কিনা বিষয় সম্পত্তি তার আরও একটা দিদি থাকা সত্ত্বেও হুম নিজের নামে সবটা হয়ে গেছে, তাহলে সেই বেচুর কাছ থেকে সম্পত্তি হাতানো কষ্ট বলবো না, একটু কষ্ট না, খুব কষ্ট বলতে পারো, না মুমকিনকে বরাবর, না মুমকিনকে বরাবর, অসম্ভব একটা ব্যাপার। এটা নিয়ে আমি চিন্তা করি না যে সম্পত্তি নিয়ে বেচুকে, বেচুর মাথায় কেউ হাত বোলাবে আর বেচু হ্যাঁ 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 নাও লিখে দিলাম এরকম করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস এতদিন ধরে বেচুকে যেটা দেখছি, ঠিক আছে? তো চলো পুরোটাই পরিষ্কার হয়ে গেল যে বৌদি কিন্তু একটু শোকের মধ্যে দিয়ে যাচ্ছে। এবার এই শোকের বিষয়টা, কারণটা স্কিনে ডার্কনেস চলে আসা নাকি বন্ধুর দুঃখে দুঃখিত হওয়া, এটাই হচ্ছে অনুমান করার বিষয়। ফিল নাও জাস্ট, কি বন্ডিং বাবা। <laughs> Tata, good night.